এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত তারপর দোষটা হইতো আমার আরে আজও এখনো দাঁড়ায় আছেন কেন সরেন সরি নাম কি নূপুর আপনি কোন দিকে যাচ্ছেন কেন আপনি কোথায় যাচ্ছেন রূপগঞ্জে আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি আপনাকে ধন্যবাদ বলে ছোট আপনি সত্যি আমার অনেক বড় উপকার করলেন আচ্ছা আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন আমার একটা ফ্রেন্ড আসবে

আমি রূপগঞ্জ আসতেছি তো আমি এখন একা কি করবো এখানে আচ্ছা ঠিক আছে আপনি কি আমাকে একটু শ্যাম্পু স্টেশনে পৌঁছে দিতে পারবেন চলেন আমাদের জার্নি এখানে শেষ আচ্ছা আপনার বয়ফ্রেন্ড কই বয়সে আসছে হয়তো আচ্ছা আপনার ফোনটা একটু দেন তো কি হয়েছে তুমি কল ধরতেছো না কেন আমি স্টেশনে এসে দাঁড়ায় আছি তুমি কই কি এই শহরের মানুষগুলোর জন্য কানেгоре লাভ নেই মুখটা ধুয়ে ফেলেন আর بالله সাথে নিজের কষ্টগুলোও মুছে দেন বলছিলাম না আজকাল মানুষের দুদিনে ভালোবাসা হয় দিনে পালাই যায় আর দিনে রিবোর্স হয়ে যায় আপনি তো তাও ভাগ্য ভালো আগেই কাহিনী শেষ

মামাবার ভালোবাসাটা কি সেটা আমি কখনোই বুঝে উঠিনি আমি ভাবতাম মামা মামির মধ্যেই হয়তো আমি আমার বাবা মার ভালোবাসাটা খেয়ে যেতাম কিন্তু আসছে করে এত দেরি হলো যে হ্যাঁ এই পাঁচশো টাকা তোর ব্যাথা রাখ আর তোর মামি আসলে ঘোষ আমি হাঁটে গেছি হ্যাঁ মামার একটা বদ অভ্যাস মামা যে ওয়াই আস দিনবেলা না খেয়ে থাকলেও তার জুয়া ছাড়া এক মুহূর্ত চলত আর তার জুয়ার সঙ্গী ছিল জাহাঙ্গীর এগুলো ওরে পড়ায় নিয়ে আসো আজকে জাহাঙ্গীরের লগে বিয়া দিব কি কর মাইয়া ডার তো কিছুই কর নাই কেন ওরে কর কে বেশি কথা বাড়ায় তো যাও রেডি করে নিয়ে আসো যাও তোর মামার আমার জীবনটা নষ্ট এখন তোর জীবনটা নষ্ট করে শুনছি সাতটা আটটা বউ আছে সংসার করতে পারে না তরে না একটা পোলায় ভালোবাসে এই পোলাটারে কল দে কল দিয়া পোলাটার সাথে পালায় আসা তোর জীবনটা নষ্ট করিস না ও নাকি আমাকে অনেক ভালোবাসে আমার জন্য সব কিছু করতে পারবে ওর কথাগুলো শুনলে মনে হতো পৃথিবীতে অন্তত কেউ একজন আর যখন কাঁধে দায়িত্বটা পড়লো সেই ভালোবাসা জানালো দিয়ে পালায় গেল তাই তো আমি তোমাকে ভালোবাসি শুধু এই তিনটা শব্দ বলে দিলেই তো আর ভালোবাসা হয়ে যায় না সারা জীবন পাশে থেকে দায়িত্বটা কাঁধে নিয়ে তারপর ভালোবাসাটা প্রমাণ করতে হয়